থেকে 700 টাকা। আর এইটা বিক্রি, ওই আমটা বিক্রি হচ্ছে, এই আমটা ছোট, আমরা যাকে বাতিল আম বলি, সেইটা বিক্রি হচ্ছে 600
রসমালাই রসমালাই আসেন, এই যে দেখেন দেখেন রসমালাই, রসমালাই রসমালাই।
হচ্ছে আপনার 1600 থেকে 2000 টাকা।
আর যেগুলো 2500 বিক্রি করলেন ওগুলা কত?
সর্বোচ্চ বাজার আছে আপনার 3টাই কেজি, 2.5টাই কেজি, 24 থেকে 2800 টাকা।
কিনেছেন আজকে?
3000 কিন্তু 3000, 3000 হিমসাগর ওই ঘরে যায়, ঘরে যান।
কি আম সে? কই দেখান তো, সে আম দেখান। তাই সে সাইজ কিরকম?
সাইজ 3.5 কেজি।
মোটামুটি আপনার 2600 থেকে 3000 টাকা মন। আর
সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি সাতক্ষীরা বড় বাজারে। দেখতে পাচ্ছেন বড় বাজারে কিন্তু এই যে আপনার মেন রাস্তা, এবং বড় বাজারে কিন্তু আপনার যে আম বাজার কিংবা তরকারি বাজার যেটাই বলেন, সেটা কিন্তু এটা এখানে গেটে একদম মুখের কাছে। এখন বাজার কিন্তু ভিতরে। আম কিন্তু দেখতে পাচ্ছেন এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত। আমরা একটু আমের দাম জানবো এবং আমের দাম নিয়ে বিভ্রান্তি হচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। ভাই, মূলত কবিরা বলেন তো আমের দাম কত কি যাচ্ছে? অনেকে বলতে 700 টাকা মন যাচ্ছে, এটা কিভাবে একটু বলেন তো ভাই, কি একটু বিষয়টা ক্লিয়ার করেন দিন
ওই আমটা বিক্রি হচ্ছে, এই আমটা ছোট, আমরা যাকে বাতিল আম বলি, সেইটা বিক্রি হচ্ছে 600 থেকে 700 টাকা। আর এইটা বিক্রি হচ্ছে আপনার 1600 থেকে 2000 টাকা।
যেগুলো 2500 বিক্রি করলেন ওগুলা
আমি বলেছি এইটা মালের কোয়ালিটি অনুযায়ী সর্বোচ্চ বাজার আছে আপনার 3টাই কেজি, 2.5টাই কেজি, 24 থেকে 2800 টাকা
সর্বোচ্চ বাজার কত?
ভাই। একটু এবার আপনি বলেন তো কি হচ্ছে ভাই, বিষয়টা ক্লিয়ার করেন দিন ভাই।
যেটা এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির আম, আমরা বাগানিদের সাথে কথা বলে যেটা অনলাইনের জন্য আমরা দিচ্ছি আর কি। এই আমগুলোর বাজার মোটামুটি আপনার 2600 থেকে 3000 টাকা মন। আর যে আমগুলো ওই যে 2000, 1800, 1500, এই আমগুলো চলে না ভাই। ওই যে নিয়ে যেয়ে সব ওই যে আপনার ইয়েতে বিক্রি করে, আড়ত টাড়তে বিক্রি করে, ভ্যানের উপরে বিক্রি করে, বলে যে 40 টাকা, 50, 60 টাকা।
বাজারে।
ওগুলা হচ্ছে মাল আপনার এই 2000-এর নিচে। আর এটা অনলাইনে প্রিমিয়াম গ্রেড কোয়ালিটির মাল, ওইটা বাগান থেকে কিনতে হচ্ছে মোটামুটি 2800 3000 টাকা বাজার।
মানে এই যে আপনার দামের যে হেরফের, এতে কি মানে আপনাদের কি ক্ষতি হচ্ছে বলেন তো? মানে এতে করে আপনার কি সমস্যা হচ্ছে?
দাম দিতে সমস্যা নাই, আমাদের কোয়ালিটিটা ওপর নিচ সমান চাই আর কি। এই জায়গাটাতে ঝামেলাটা হয়।
হ্যাঁ
আমরা সবসময় চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটিটা বজায় রাখার জন্য, এই লক্ষ্যে কাজ করি। এই ছোট সাইজের আম আমাদের ওইভাবে আপনার চলে না।
হ্যাঁ
এইটা যারা ব্যাপারী কোয়ালিটির আড়তে ভ্যানে বিক্রি করার কম দামে সস্তায় একটু যারা নিতে চায় তাদের জন্য। বাট যারা অনলাইন থেকে আম নেয় আর কি, আমরা সবসময়ের জন্য কোয়ালিটিটা নিয়ন্ত্রণ আপনার মেনটেন করে চলি। এই কোয়ালিটি মেনটেন করতে গেলে বাগানিরা এইভাবে আপনার এই ঊর্ধ্ব দাম ছাড়া আমাদের আম দিচ্ছে না। এই জায়গাটাতে আমাদের একটা কনফ্লিক্ট সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে যে বাজারে তো ভাই আমের দাম অনেক কম, আপনারা এত বেশি নিচ্ছেন কেন?
হ্যাঁ
কিন্তু আম যেটা ভালো, সাইজ যেটা প্রিমিয়াম, কালার টেক্সচার ভালো, সেইটা আপনাকে বেশি দাম দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি। জি, ধন্যবাদ ভাইকে। আমরা এখানে দেখছিলাম ভাই এই আমগুলো আজকে, এই আমটা কত যাচ্ছে আজকে?
এই আমটা আজকে বর্তমান রেট যাচ্ছে 1500 টাকা দাম হচ্ছে।
এটা কোন কোয়ালিটি?
5টা 6টা কেজি।
এটা হচ্ছে কিনা আপনার
মাজলা মাজলে মাজলা।
ভালো কোয়ালিটি।
না, এটা কয়টা কেজি?
এটা আপনার 4টি থেকে 5টা 6 কেজি।
6টা কেজি। কিন্তু এই যে আপনি 700 টাকা মন বলতেছেন, ওইটা আসলে এই বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। অনেকে আমাদের বলতেছে ভিডিও দেখেছে ভাই ওখানে তো 700 টাকা বিক্রি হচ্ছে, তাহলে আপনারা হচ্ছে, এবং চাষিরা বলছে দাম পাচ্ছি না, মানে দুই রকম হচ্ছে। এই বিষয়টা আর একটু পরিষ্কার করেন তো ভাই।
এই বিষয়টা আসলে কি, মানে যেহেতু কাঁচামাল প্রতিদিন এক এক রকম দাম থাকে, আপনি তো কাট করে ছাড়বেন, আপনি হবে না, দেবো না আপনার সাক্ষাৎকার, আপনি তো কাট করে ছাড়বেন।
হ্যাঁ সমস্যা নেই,
আবার এইসব বক্তব্য বাদ দিয়ে ওই এগুলো নেবেন।
না সমস্যা নেই, বলেন ভাই, আপনি পুরোটাই ছাড়বো।
কি হবে? এটার দাম হচ্ছে 1500 থেকে 1600 টাকা দাম হচ্ছে। ওই সময় তো ভিডিও করে না, ওই সময় তো ভিডিও করে না।
3000 টাকা কেজি,
এই আমটা আপনার 1500 টাকা বিক্রি দাম হচ্ছে, 1500 টাকা।
3000, 3000 বাবা,
আপনারা যারা অনলাইন আছেন এরা বিভ্রান্ত সৃষ্টি করতেছেন।
এই কত কত কিনেছেন আজকে?
3000 কেজি, 3000, 3000।
কি আম সে?
হিমসাগর ওই ঘরে যায়, ঘরে যান।
কই দেখান তো, সে আম দেখান। তাই সে সাইজ কিরকম?
সাইজ 3টা কেজি।
3টা কেজি। দর্শক আমরা বিভিন্ন রকম,
রসমালাই, রসমালাই আসেন, এই যে দেখেন দেখেন রসমালাই।
আমরা বিভিন্ন আমের সাইজ অনুযায়ী দাম, অনেকে বিভ্রান্ত হচ্ছেন যে আমের দাম কম বেশি। এই আমগুলো কিন্তু আপনার গাছ থেকে অনেক ক্ষেত্রে কালকে বৃষ্টিতে পড়ে গেছে, এই আম দেখাচ্ছে আপনার 700-800 টাকা মন হচ্ছে, ঠিক আছে? সেক্ষেত্রে ওই আম নিয়ে তো আপনারা আসলে কাজে লাগাতে পারবেন না। আমরা দেখছি এখানে বেচা কেনা চলছে,
মাল কালার একটু কম আছে, এটা আমি দেখেছি, না দেখলে আমি বলতেছি।
দরদাম হচ্ছে, দেখা যাক কি হয়। ভাই একটু বলেন আজকে আমের দাম কত যাচ্ছে ভাই আজকে?
আনতে পারবি বেশি?
ভাই
হ্যাঁ সাধারণ ভাই, মাল কি 2200 টাকা বেচপা? বেচপা কিনা বলো, ভালো আম দরকার এই জায়গায়। 2200 টাকা দুই ভাঙার একটা আম খারাপ গেছে, একটু কষ্ট করে কিনে।
এই যে ভাই কত করে কিনলেন? কত করে কিনলেন?
3000 ভাই।
3000। আজকে আজকে তো আমরা আপনাকে আমের দাম পাচ্ছেন মোটামুটি
মোটামুটি ওই একটু হালকা পাতলা।
হালকা পাতলা।
এইগুলা করা হবে না, বাদ দেন মিয়া।